আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুকা আহলুল কিতাবি, কিতাবধারীগণ তোমাকে আসমান থেকে তাদের সামনে কিতাব নিয়ে আসতে বলে। ইয়াসআলুকা, আপনার কাছে ডিমান্ড করবে, আহলুল কিতাবি, আহলে কিতাব, আন তুনাজ্জিলা আলাইহিম, নাজেল করার ব্যাপারে, আলাইহিম তাদের উপরে, কিতাব মিনাস সামা, কেমন একটা কিতাব আসমান থেকে, কোনো একটা কিতাব এবং আয়াত আসমান থেকে, অর্থাৎ কিতাবধারীগণ তোমাকে আসমান থেকে তাদের সামনে কিতাব নিয়ে আসতে বলে। তারা তো মুসার মুসা আলাইহিস সালামের কাছে এর চেয়েও বড় দাবি পেশ করেছিল। ফাকাদ সাআলু মুসা আকবার মিন যালিকা, আকবার মিন যালিকা, মুসা আলাইহিস সালামের কাছে তারা এর থেকেও বড় জিনিস দাবি করে দাবি পেশ করেছিল। তারা বলেছিল আমাদেরকে প্রকাশ্যে আল্লাহকে দেখাও। ফাকালু, কিতাবধারীগণ মুসা আলাইহিস সালামকে বলেছিল, আরিনাল্লাহ জাহরাতান, আল্লাহকে আমাদের প্রকাশ্যে দেখাও আমাদেরকে। ফাআখাযাতহুমুস সাইকাতু, তখন তাদের অন্যায় ও বাড়াবাড়ির কারণে বিদ্যুৎ তাদের উপরে আঘাত হেনেছিল, বজ্রপাত হয়েছিল। আগা বিদ্যুৎ আঘাত হেনেছিল মানে হলো বজ্রপাত ঘটেছিল। ফাকালু আরিনাল্লাহ, মুসা আলাইহিস সালামের কাছে তারা বলল আমাদেরকে আল্লাহ, আমাদেরকে দেখাও আল্লাহ, আল্লাহ দেখাও আমাদেরকে। নাউজুবিল্লাহি মিন জালিক। জাহরাতান, প্রকাশ্যে, তুমি যে আল্লাহর কথা বলো সেই আল্লাহকে দেখাও আমাদেরকে প্রকাশ্যে। ফাআখাযাতহুমুস সাইকাতু, অতঃপর বিদ্যুৎ বা বজ্রপাত তাদেরকে বেষ্ট পরিবেষ্টন করে ফেলল, বিজুলমিহিম, তাদের সীমাহীন জুলুমের কারণে। সুম্মা ইত্তাখাযুল ইজলা মিন বাদি মা জাআতহুমুল বাইয়িনাতু, অতঃপর তাদের কাছে স্পষ্ট প্রমাণ আসার পরেও তারা গোবৎসকে উপাস্য গ্রহণ করেছিল। সুম্মা ইত্তাখাযুল ইজলা, অতঃপর তারা গোবৎসকে উপাস্য গ্রহণ করেছিল। মিন বাদি মা জাআতহুমুল বাইয়িনাতু, তাদের কাছে প্রকাশ্য ওহী আসার পরেও তারা, স্পষ্ট প্রমাণ আসার পরেও তারা গোবৎসকে পূজার পূজা করেছিল। ফাফাউনা, তাও আমি ক্ষমা করে দিয়েছিলাম। আনজালিকা, ফাফাউনা আনজালিকা, তাও আমি ক্ষমা করে দিয়েছিলাম, সেটাও আমি ক্ষমা করে দিয়েছিলাম। আতাইনা মুসা সুলতানাম মুবিনা, আর আমি মুসাকে সুস্পষ্ট কর্তৃত্ব দান করেছিলাম, সুস্পষ্ট কর্তৃত্ব দান করেছিলাম। আতাইনা মুসা সুলতানাম মুবিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি মুসা আলাইহিস সালামকে স্পষ্ট কর্তৃত্ব দান করেছিলাম।
আহলে কিতাব তোমার নিকটে আবেদন জানায় যে তুমি তাদের প্রতি আকাশ হতে কোনো গ্রন্থ নাজিল করো, পরন্তু তারা মুসার নিকটে এটা অপেক্ষাও বৃহত্তর দাবি করেছিল। তারা বলেছিল, আল্লাহকে প্রকাশ্যভাবে প্রদর্শন করো। অতঃপর তাদের অবাধ্যতার জন্য বজ্রপাত তাদেরকে আক্রমণ করেছিল। অতঃপর তাদের নিকট নিদর্শনাবলী আসার পরেও তারা গোবৎসকে উপাস্য হিসেবে গ্রহণ করেছিল, কিন্তু এটাও আমি ক্ষমা করেছিলাম এবং মুসাকে প্রকাশ্য প্রভাব প্রদান করেছিলাম। ওয়ারাফানা বা ফাওকাহুম তুর, আমি তাদের নিকট হতে অঙ্গীকার গ্রহণের জন্য আমি তুর পাহাড়কে তাদের ঊর্ধ্বে তুলে ধরেছিলাম। ওয়ারাফানা ফাওকাহুম তুর বিমিসাকিহিম, তাদেরকে তাদের নিকট হতে অঙ্গীকার গ্রহণের জন্য আমি তুর পাহাড়কে তাদের ঊর্ধ্বে তুলে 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 ধরেছিলাম। আর তাদেরকে বলেছিলাম, অবনত মস্তকে নগর নগর দ্বারে প্রবেশ করো। আর তাদেরকে বলেছিলাম, শনিবারের আইন ভঙ্গ করো না। অবনত মস্ত দুইটা কথা বলেছে আল্লাহ রাব্বুল আলামিন, এখানে দুইটা কথা বলেছেন। একটা হলো অবনত মস্তকে নগরে প্রবেশ করো, আর তাদেরকে বলেছিলাম শনিবারের আইন ভঙ্গ করো না। আর তাদের নিকট থেকে নিয়েছিলাম পাকা প্রতিশ্রুতি। অরফানা ফাওকাহুম তুর, এবং তাদের উপরে তুলে ধরলাম তুর পাহাড়কে, বিমিসাকিহিম, তাদের থেকে ওয়াদা অঙ্গীকার গ্রহণের জন্য। অকুলনা লাহুম উদখুলুল বাবা সুজ্জাদা, তাদেরকে বললাম যে তোমরা দ্বারে নগর দ্বারে প্রবেশ করো, শহরের ফটকে প্রবেশ করো অবনত মস্তকে সুজ্জাদা। অকুলনা লাহুম লা তাদু ফিস সাবতি, এবং বনি ইসরায়েলদেরকে আরো বলেছি যে বলেছিলাম শনিবারের আইন ভঙ্গ করো না। লা তাদু ফিস সাবতি, তোমরা ভঙ্গ করো না শনিবারকে, অর্থাৎ শনিবারের আইনকে ভঙ্গ করো না। ওয়া আখাযনা মিসা মিনহুম মিসাকান গলিজা, তাদের নিকট থেকে নিয়েছিলাম পাকা প্রতিশ্রুতি, মিসাকান গলিজা কঠোর প্রতিশ্রুতি, পাকা প্রতিশ্রুতি। এবং আমি তাদের প্রতিশ্রুতির জন্য তাদের উপর তুর পাহাড়, তুর পর্বত সমুচ্চ সমুচ্চ করেছিলাম এবং তাদেরকে বলেছিলাম অবনত শিরে দ্বারে প্রবেশ করো। এবং তাদেরকে আরও বলেছিলাম গোবৎস, ও তাদেরকে বলেছিলাম শনিবারের সীমা অতিক্রম করো না। এভাবে আমি তাদের নিকটে কঠোর প্রতিশ্রুতি গ্রহণ করেছিলাম। ফাবিমা নাকদিহিম মিসাকাহুম, তাদের প্রতি আল্লাহর অসন্তোষ নেমে এসেছে তাদের ওয়াদা ভঙ্গের কারণে। ফাবিমা নাকদিহিম মিসাকাহুম ওয়া কুফরিহিম বিআয়াতিল্লাহি, আর আল্লাহর নিদর্শন সমূহকে অস্বীকার করার কারণে। অকতলিহিমুল আম্বিয়া বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে নবীগণকে হত্যা করার কারণে।
আর আমাদের হৃদয়গুলো আচ্ছাদিত। কওলিহিম কুলুবুনা গুলফুম, তাদের কথা বলার কারণে বরং তাদের অস্বীকৃতির কারণে আল্লাহ তাদের হৃদয়গুলোতে মোহর মেরে দিয়েছেন, যে কারণে তাদের স্বল্প অল্প সংখ্যক ঈমান ছাড়া ঈমান আনে না। কিন্তু তারা লানতগ্রস্ত হয়েছিল তাদের প্রতি প্রতিশ্রুতি ভঙ্গ তাদের প্রতি প্রতিশ্রুতি ভঙ্গ এবং আল্লাহ নিদর্শনাবলীর প্রতি তাদের অবিশ্বাস, অন্যায়ভাবে তাদের নবীদের হত্যা এবং তাদের স্ব স্ব অন্তরসমূহ আচ্ছাদিত এই উক্তি করার জন্য। হ্যাঁ, তাদের অবিশ্বাস হেতু আল্লাহ তাদের ওদের অন্তরে মোহর এঁটে দিয়েছেন, এ কারণে তারা অল্প সংখ্যক ব্যতীত বিশ্বাস করে না। অবিকুফরিহিম ওয়া কাউলিহিম আলা মারইয়ামা বুহতানান আযীমা, তাদের প্রতি আল্লাহর অসন্তোষ নেমে এসেছে তাদের কুফরির জন্য আর মারিয়ামের প্রতি তাদের গুরুতর অপদার্থ অপদা অপবাদপূর্ণ কথা উচ্চারণের জন্য এবং তাদের কুফরি এবং মারিয়ামের প্রতি তাদের ভয়ানক অপবাদের জন্য তাদের প্রতি অসন্তোষ নেমে এসেছে।